রাস্তা মনে হয় ভালোই। ও মারে মারে মারে, এই তুই কানা নাকি রে? এই তুই কানা নাকি রে? হ্যাঁ
লিজে কানা হাওয়া কানা কয় শালাকে এক কাল মারলাও কর্ম এক রে এক গালাবা লাগবে একবারে যা তারে গালা।
রে, পাতারাত বলে ধান কাটা হসে, এই জন্য আমি দেখবার আসবো। দেখা না তাহলে কি হসে, স্মৃতি শক্তি তো আর কমেনি, ভালোই লাগিচ্ছে। এখন ধান আছে না নাই কেমনে বুঝবো? মানুষের করে ধান কাটা শেষ। যাই এদিক দিয়ে যাই, রাস্তা মনে হয় ভালোই। ও মারে মারে মারে, লাইটি করে যাক। আমাদের এই এলাকার কোথাও উন্নয়ন আর হবে না, এত সুন্দর রাস্তা পাকা নাই। আমরা জানা পাতার ধান দেখতে আসবো, একবারে কাঁচা রাস্তার ভাঙা চুরা এমনি করে যাই ক।
মাল এলাকাতে এসে একটা মাস্তানি করে, এর লাগান পিঠে একটা শিয়ালা দিন এর লাগান মাস্তান আর এরা আসে আমার এলাকাতে মারামারি করে। হ্যাঁ হাতে কি তোকে মাস্তান করে?
এই তুই কানা নাকি রে? এই তুই কানা নাকি রে? হ্যাঁ
শালা কানা কয় কি রে, তামসা দেখতো লিজে কানা হাওয়া কানা কয় শালাকে এক কাল মারলাও কর্ম কানা অত শালা কানা হাওয়া কানা কয়।
কি আমার খারাপ ও দেরি কর, আমার বন্ধু ফোন দিচ্ছি আমি,
তুই দেরি কর। বন্দুক কোন শালা কানার বাচ্চা কানা, দাঁড়া কানা দাঁড়া, আর বন্দুক দেখালে এসেছিলি আসা খাটা দা তোর মাথা বেড়া ফাটাবে, দাঁড়া আর বন্দুক দেখালে এসে দাঁড়া, তুই দাঁড়া থাকিস।
দেরি কর। হ্যাঁ হ্যাঁ যা যা, আমিও আমি ফোন করে দিচ্ছি, দেরি কর। আমি কানা হচ্ছে কি আছে, আর বন্ধু ফোন করে এখনই আসবার করছি, দেরি কর। হ্যালো এ বন্ধু, তুই কোনটি? আরে এক কানার বাচ্চা হক মারিতে খালি, তাড়াতাড়ি আয়, ওর বন্দুক ডাক পাই গেছে, তুই তাড়াতাড়ি আয়। আচ্ছা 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 আচ্ছা,
বন্ধু যা এক রে এক গালাবা লাগবে একবারে যা তারে। আয় চ যাকে গালাবা লাগবে কি দেখাবি ই বন্ধু ই গালা।
দেখছু আক্কেল দেখ, শালা লিজে পারেনি, পাগলা কুত্তা ধরে লাগতে। শালা আক্কেল দেখলে আমি পাইছি না রে। হ্যাঁ আমি কি করি কত না, আমার বন্ধু এখন আসে না কে রে? হ্যাঁ
কে রে, কে রে আমার বন্ধু মারবে? কে রে, কে মারবে রে?
আরে বন্ধু
হ্যাঁ কে
কি বিপদ তো পড়েছি, এই বরাক লিয়ে আসে। আর এক বন্ধু ফোন দেয় ভালো আসলো, এই বরাক দেখেন কি কর্ম পড়েছি মহা বিপদে।
হ্যাঁ কি কে মারবে?
কিছু লাই বাবা, তোর কাছে মাপ চাই লোককে থাম।
দেখ দেখ বন্ধু শালা পারিনি তো ফসা কি যাচ্ছে। হ্যাঁ
শালা তোকে তো কে কে বন্ধু, তো কে মারছে?
শালা দেখ বন্ধু দেখ, শালা ওর বন্ধু কোন টাইম মারিতে তোরা।
পা পা পা।
বন্ধু এদিকে কে ভাই ইয়া করে দেবো সব একদম খাটালে যে একবার এবার একটা মাথা ফাটালা তোমার।
ও পে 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 Pay pay pay.
তাই
হ্যাঁ দেখমনি, খাটালে আসবো না কিলে আসবো, কি আঙ্গা পারি সে দেখমনি, তারপর তো পরে মজা বুঝামু।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে এইদিকে চল, এইদিকে এইদিকে।